হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখো কি করছি বলো তো, এখন আমি না আমার জন্য কিছু একটা বানাবো। তোমরা তো জানোই যে আমি রুটি খেতে কতটা ভালোবাসি, তো সেটাই আর কি রুটি করব। কিন্তু রুটিটা আজকে একটু অন্যভাবে হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, মানে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ন্যাচারশিওরের মোরিঙ্গা আটা মিক্স পাউডার। ন্যাচারশিওর মোরিঙ্গা পাতা আটার মিশ্রণে এই যে প্রোডাক্ট মানে পাউডারটি, এর মধ্যে রয়েছে আমাদের শরীরে সুস্থ রাখার প্রয়োজনীয় সমস্ত পুষ্টির উপাদান। এই ড্রামস্টিক বা সায়াজন নামেও কিন্তু পরিচিত। এর মধ্যে রয়েছে কমলা লেবুর চেয়েও সাত গুণ বেশি ভিটামিন সি এবং কলার থেকেও পনেরো গুণ পরিমাণ বেশি পটাশিয়াম। দেখো বন্ধুরা, আমি তোমাদের প্যাকেটটা খুলে দেখাচ্ছি। এই যে দেখো, প্রথমেই দেখো কি আছে, একটা হানি আছে, এটা কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তারপর দেখো বন্ধুরা, এই যে দেখো পাউডারটি, তো তোমরা এখানে পাউডারটি এই যে পেয়ে যাবে। তার মধ্যে কিন্তু আরও অনেক রকমের জিনিস আছে যেগুলো তোমরা কিন্তু এখানে ফ্রিতে পেয়ে যাচ্ছ। এই যে দেখো এটা পেয়ে যাচ্ছ তোমরা, আরও অনেক কিছু কিন্তু ফ্রিতে আছে। তারপরে এই যে চামচ আছে, তো অনেক কিছু এখানে তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। আমি এখন বানাবো আমার জন্য হচ্ছে পরোটা। তো দেখো পরোটাটা মানে আমি কিভাবে পরোটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আমি তেল নিচ্ছি, প্রথমে একটু কিন্তু নুন দিয়ে দিলাম পরোটাতে, তো তারপরে দেখো তেল দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে একটু আমি কালো জিরে যেটা হয় না, তো সেই কালো জিরেটা দিলাম, কারণ আমার ফ্লেভারটা না খুব ভালো লাগে আর কি, গন্ধটা স্মেলটাও খুব সুন্দর আসে, টেস্টিও হয়। আর দেখো এখানে একটু তোমরা হালকাভাবে চিনি দিয়ে দিবে, যাতে জিনিসটা মানে সেই পরোটাটা না খুব নরম টাইপের হয়ে যায় আর কি। তারপরে দেখো এখানে আমি এখন ব্যবহার করব এই যে মোরিঙ্গা পাউডারটি, ন্যাচারশিওরের মোরিঙ্গা আটা মিক্স পাউডারটি। তো দেখো আমি এটাকে প্রথমে কেটে নিলাম। তারপরে দেখো তোমরা মানে স্বাদ মতো জিনিস দিয়ে দেবে, মানে হাফ চামচ তোমরা দিয়ে দিবে একজনের রুটি হিসাবে বা পরোটা হিসাবে। তো দেখো আমি এটাকে দিয়ে দিলাম। এখন কিন্তু ভালো করে মিক্স করব। তোমরা যখন মোরিঙ্গা পাউডারটি তোমাদের প্রতিদিনের ময়দা বা আটার সঙ্গে মিশিয়ে খাবে, তখন এটি এতটাই পুষ্টিকর হয়ে ওঠে যে যেটা আপ মানে তোমাদের শরীরের কখনোই প্রয়োজনীয় পুষ্টির অভাব হতে দেবে না। হ্যাঁ, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে protein, iron, vitamin C, vitamin B six, magnesium, vitamin A এবং ভিটামিন ভি টু রয়েছে, যা তোমাদের জন্য খুবই উপকারী। বন্ধুরা আমার কিন্তু সব কিছু দেওয়ার পর এটাকে মানে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দেখো আমি কিন্তু রুটির আর কি দলা করছি, রুটি তো না পরোটা, যাই হোক আর কি। এই যে দেখো একদম ছোট ছোট করে পরোটা করে নেবো, মানে আমি যেভাবে আর কি খাই। বন্ধুরা এই পাউডারটিতে কিন্তু বিশাল গুণ রয়েছে। এই যে পাউডারটি, এটি কিন্তু তোমাদের শরীরের মধ্যে অক্সিডেটিভ টেস্ট কমায়, যা হচ্ছে তোমাদেরকে আর্থ্রাইটিস এবং হার্ট সংক্রান্ত সমস্যা থেকেও রক্ষা করবে। এটি রক্তের শর্করার পরিমাণও কমাতে সাহায্য করবে, প্রদাহ তারপরে প্রদাহ কমায়, ওজন কমায়, কোলেস্টেরল কমায় এবং গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ভারসাম্যও কিন্তু বজায় রাখবে, যার ফলে ডায়াবেটিক্স, থাইরয়েডের মতন সমস্যাগুলি মানে তোমাদের কিন্তু আর হবে না। এই পাউডারটা কিন্তু তোমরা নিয়মিত খেতে পারো, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে এই পাউডারটি। হাফ চামচ করে তোমরা আটা বা ময়দার মধ্যে মিক্সড করে রুটি বা পরোটা বা লুচি যেটাই বলো না কেন, তোমরা খুব সুস্বাদু খাওয়ার মানে সুস্বাদুভাবে রান্না করে খেতে পারো। তাতে তোমাদের মুখের টেস্টও বাড়বে আর খুব ভালো লাগবে খেতে আর কি। আর এটা কিন্তু রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়ায়। আর যাই হোক বন্ধুরা, এই যে দেখো তোমাদেরকে সব কিছু মানে এটার গুণাগুণ বলতে বলতে আমার সেই পরোটাটাও রেডি হয়ে যাচ্ছে, একদম টেস্টি টেস্টি পরোটা। এই যে দেখো, আর আমি কিন্তু প্রায় দিনই রুটি খাই, তো ভাবলাম যে আজকে আমি পরোটা খাবো। তো ওই যে বললাম না, মাঝে মাঝে এক রকমের টেস্ট খেতে ভালো লাগে না, একটু অন্য রকম টেস্ট করতে হয়, মানে টেস্টের খাবার বানাতে হয়। আর এই যে দেখো আমার কিন্তু পরোটা একদম রেডি, সুস্বাদু পরোটা। এখন তোমরা সবাই ভাবছো যে আমি এই প্রোডাক্টটা কোথায় থেকে পারচেস করব, মানে তোমরা তো কোনো ব্যাপার না, আমার ডেসক্রিপশন বক্সে যাও, ওখানে লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা ওখান থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবে। তো তারপরে দেখো মানে এত সুস্বাদু কি বলবো। আর এই যে দেখো আমার বোন আর আমি এখন দুজন মিলে দুপুরবেলার সবজি ছিল, সেই সবজি দিয়ে কিন্তু আমরা পরোটাটা খাচ্ছি, আর দারুণ টেস্ট হয়েছে।